তো হ্যালো গাইস, Shear Union সাইটে টাকা উইথড্র দিলে সাকসেসফুল হয় কিনা তা জানার জন্য আজকের এই ভিডিও। তো শুরু করা যাক।
করবা, ক্লিক করার পর এখানে উইথড্রতে ক্লিক করবা। উইথড্রতে ক্লিক করার পর এখানে তোমার সিলেক্ট করে দিবা 268 টাকা। এখানে ক্লিক করার পর তারপরে নিচে যাবা। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছ উইথড্র নাও, এখানে ক্লিক করবা। উইথড্র নাওতে ক্লিক করার পর এখানে আবার কনফার্ম উইথড্রয়াল এখানে ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ 24 টাকা ফি কাটবে। এই 268 টাকা থেকে 24 টাকা ওরা ফি কেটে নেবে। তো আমরা কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন সাকসেসফুল। তো এখানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ উইথড্রয়াল ডিটেলস। তো এখানে দেখতে পাচ্ছ পেন্ডিং রিভিউ, এখানে হচ্ছে 268 টাকা পেন্ডিংয়ে রয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে উইথড্র সাকসেসফুল দিয়ে দিবে। তো একটু ওয়েট করা যাক। 319 টাকা, তো এখন হয়ে গেছে 51 টাকা।
আমার অ্যাকাউন্টে অলরেডি টাকা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন।